আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত তৌহিদি জনতা, মঞ্চে উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত পরিচালক, সম্মানিত প্রধান মেহমান, আমাদের আরেকজন উপদেষ্টা আসছেন, রাস্তায় আছেন, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াত ইসলামী কৈজুরি ইউনিয়নের সংগ্রামী আমির ভাই মোহাম্মদ শাহজালাল, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কৈজুরি ইউনিয়ন শাখার সংগ্রামী সেক্রেটারি ভাই মোহাম্মদ মুত্তালিব, উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কৈজুরি ইউনিয়নের সভাপতি হাফেজ মাওলানা আমির হামজা, উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পর্যনা ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি মাওলানা আব্দুর রহমান, উপস্থিত আছেন আরও অনেক সিনিয়র নেতৃবৃন্দ। সবার প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, স্বাধীনতা উত্তর বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশন কর্তৃক বৃহত্তর এলাকা, বিশেষ করে যে এলাকার নাম শুধু ইউনিয়ন ভিত্তিক নয়, শাহজাদপুরের ভিতরেও একটি আলোচিত গ্রাম হিসাবেই পরিচিত এই জগতলা গ্রাম। আমরা অতীতে দেখেছি এই গ্রামে কোনো নাস্তিকপন্থীর স্থান হয় নাই। আমরা আশাবাদী ভবিষ্যতেও হবে না। আমরা আপনাদের দিয়ে আরও আশা করি অচিরেই বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা নিয়ে বাংলাদেশের মানুষকে একটি শান্তির বার্তা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবে। আমরা চাই, আমরা যে গোত্রের লোকই হই, আমরা যে পন্থী হই, আমরা সবাই বাংলাদেশের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে আমরা কেউ সংখ্যালঘু নয়। বাংলাদেশে আমরা যারা বসবাস করি আমরা সবাই বাংলাদেশি। যারা সংখ্যালঘু সংখ্যালঘু বলে চিল্লায়, বুঝতে হবে তারা ফায়দা লোটের জন্য এগুলো বলে। আমরা দেখেছি অনেক সময় অনেক সংখ্যালঘুর নাম দিয়ে অনেক কিছুই করা হয়েছে।
আমি বলতে চাই, আপনারা এখন সংখ্যালঘু দেখছেন, যখন বাংলাদেশ নয় বিশ্ব ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে এস কে সিনহার মাধ্যমে যখন ফাঁসির কাস্টে ঝুলানো হলো, কেউ তো শাহবাগে গিয়ে বললেন না আপনি একজন সংখ্যালঘু বিচারপতি হয়ে বাংলাদেশ নয় পৃথিবীর আলোচিত ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে আপনি ফাঁসি দিলেন। তখন সংখ্যালঘু ছিল নয়। তখন দিলীপ কুমার, দিলীপ দিলীপ বড়ুয়া, আপনার যখন ওসি প্রদীপ, আপনার যখন বিপ্লব কুমার, এরা যখন অন্যায় করলেন, অকারেন্স করলেন, দেশের মেধাবীদেরকে হত্যা করলেন, তখন সংখ্যালঘুর প্রশ্ন এদের ছিল না, এদের প্রোফাইল একটি প্রশ্নও ছিল না। আজকে তথাকথিতভাবে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশে একটি অশান্তি তৈরির জন্য তথাকথিতভাবে কিছু মুসলিম নামের অমুসলিম শাহবাগে জড়ো হয়েছে। সেখানে ব্যানার দেওয়া হয়েছে সংখ্যালঘু, কিন্তু আমরা দেখেছি কোনো সংখ্যালঘুর আইডি থেকে পোস্ট হচ্ছে না। যে সব আইডি থেকে পোস্ট হচ্ছে আমরা সে সব আইডি থেকে দেখেছি। ওই যে কিছুদিন আগে যে স্বাধীন হয়েছে, সেই স্বাধীনের যারা বিরোধী শক্তি ছিল, এই স্বাধীনতা পরাজিত শক্তিগুলোর পোস্ট থেকেই আমরা এগুলো পাচ্ছি। কিন্তু আমাদের এই দূর স্বাধীন এই সদ্ব্যবহারকে দুর্বলতা ভাববেন না। আমি বলতে চাই, আমরা এলাকার সন্তান, আমাদের সাথে কে কি ব্যবহার করেছেন এগুলো আমাদের মনে আছে। আমাদের আমিরে জামাত ডাক্তার মাওলানা শফিকুর রহমান ওনার সাধারণ ক্ষমা করে দিয়েছে। জামাত ইসলাম নীরব ভূমিকায় রয়েছে। জামাত ইসলাম সবার ব্যবসা প্রতিষ্ঠান, বাড়ি সহ যেখানে নিরাপত্তা শঙ্কা বোধ করছে সেখানে জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির শ্রমিক কল্যাণ মানুষের পাশে দাঁড়াচ্ছে, রাস্তায় ট্রাফিকের কাজ করছে, পানির কাজ করছে, রাস্তা পরিষ্কারের কাজ করছে। আমাদেরকে সরলতা দুর্বলতা ভাববেন না। আমি বলতে চাই, এলাকা শান্ত আছে, যেন শান্তই থাকে। আমরা ভাই ভাই, আমরা একসাথে বসবাস করতে চাই। আমাদের পুরান কথা মনে করে দিবেন না। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে নাস্তিকপন্থী কোনো মতবাদ যেন আমাদের উপর দিয়ে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, আমরা সবাই যেন কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করতে পারি। এ পর্যায়ে এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।